স্বপ্ন নিয়েই মানুষ বাঁচে। একটা মানুষ বাঁচে ভাত জলে, কিন্তু সে লড়ে শুধু স্বপ্নের জন্য। আমি সমীর পণ্ডিত, রবিবারের রোজনামচাতে আজ মন সমাজের স্বপ্ন নিয়ে। স্বপ্ন এই শব্দটা না থাকলে গ্রামের কাঁচা রাস্তায় ভোরের আলো ফুটত না, আর কলকাতার লোকাল ট্রেনেও কেউ দৌড়াতো না। পকেটে টাকা না থাকলে মানুষ গরিব হয়, কিন্তু স্বপ্ন না থাকলে মানুষ শেষ হয়ে যায়। যে মানুষটা আজ সবচেয়ে চুপচাপ, তার বুকের ভেতরেই থাকে সবচেয়ে বড় স্বপ্ন। আজ যদি কেউ তোমাকে বিশ্বাস না করে, তাতে কিচ্ছু যায় আসে না, কারণ ইতিহাস মনে রাখে না কে হেসেছিল, ইতিহাস মনে রাখে কে স্বপ্ন ছাড়েনি। স্বপ্ন দেখো, চুপচাপ লড়ো, নিজের সময় আসবে, কারণ স্বপ্ন নিয়েই মানুষ বাঁচে। স্বপ্ন এই ছোট্ট শব্দটার ভেতর লুকিয়ে আছে একটা পুরো জীবন। কেউ দেখে রাতের ঘুমে, আর কেউ দেখে খোলা চোখে দিনের আলোয়। গ্রামের সেই কাঁচা রাস্তায় হেঁটে স্কুলে যাওয়া ছেলেটা, যার পায়ে ছিল ছেঁড়া চটি আর চোখে হাজারটা প্রশ্ন, সেও দেখে একদিন স্বপ্ন। কলকাতার লোকাল ট্রেনের ভিড়ে দাঁড়িয়ে থাকা যুবকটা, যার হাতে ফাইল আর কাঁধে পরিবারের দায়িত্ব, সেও দেখেছিল স্বপ্ন। স্বপ্ন তো মানুষকে বাঁচিয়ে রাখে। আমরা অনেকেই একটা কথা শুনে বড় হয়েছি, স্বপ্ন দেখলে নাকি পেটে ভাত জোটে না। কিন্তু সত্যিটা কি জানেন? স্বপ্ন না দেখলে মানুষ বাঁচতেই পারে না। গ্রামের সেই বাবাটা যে ভোর পাঁচটায় মাঠে যায়, ঘামে ভেজা গামছা নিয়ে মুখ মুছে বলে, আমার ছেলেটা যেন আর এই কষ্টটা না পায়। ওটাই স্বপ্ন।
মায়ের চোখে যে জল ছেলেকে শহরে পাঠানোর দিন, সে জল কষ্টের নয়, সে জল আশার। এটাই স্বপ্ন। কলকাতার ফুটপাতে চা বিক্রি করা মানুষটা দিনে শত লোককে চা দেয়, কিন্তু রাতে একটাই কথা ভাবে, একদিন নিজের দোকান হবে। এটাই স্বপ্ন। লোকাল ট্রেনে ঝুলে যাওয়া কলেজ ছেলেটা ক্লাস শেষে টিউশন করে রাতে বই খুলে বসে, কারণ তার স্বপ্ন অনেক বড়। স্বপ্ন না থাকলে এই ভিড়, এই ধাক্কা, এই লড়াই কেউ সহ্য করতে পারত না। আমরা বেঁচে আছি শুধুই স্বপ্ন নিয়ে। কিন্তু সমস্যা কোথায় জানেন? আমরা স্বপ্ন দেখতে ভয় পাই, ভয় পাই কারণ লোক হাসবে, লোক বলবে এটা তোর দ্বারা হবে না, লোক তুলনা করবে। গ্রামের ছেলেকে বলে কলকাতায় গিয়ে কি হবে, শহরের ছেলেকে বলে এত পড়াশোনা করে কি লাভ। কিন্তু একটা কথা মনে রাখবেন, লোকেরা আপনার স্বপ্নের দাম দেবে না, কারণ স্বপ্নটা আপনার। এই বিশাল পৃথিবীতে আপনি নিজের স্বপ্ন দেখেছেন। আজ যদি আপনি হেরে যান, আজ যদি আপনার পকেটে টাকা না থাকে, আজ যদি আপনি একা বোধ করেন, তাতে আপনি ব্যর্থ নন। আপনি সত্যিই ব্যর্থ নন। আপনি ব্যর্থ তখনই যেদিন আপনি স্বপ্ন দেখা বন্ধ করে দেবেন। স্বপ্ন আগে আসে, সফলতা পরে। মনে রাখবেন, স্বপ্ন মানে শুধু বড় বাড়ি, বড় গাড়ি নয়। স্বপ্ন মানে মায়ের মুখে হাসি, বাবার গর্ব, নিজেকে সম্মান করতে পারা। স্বপ্ন মানে নিজের জন্য না হলেও কারো জন্য দাঁড়িয়ে থাকতে পারা। আজ হয়তো আপনি ক্লান্ত, আজ হয়তো মনে হচ্ছে না, আর পারছি না। কিন্তু ঠিক এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ স্বপ্ন ছাড়ার ঠিক আগের মুহূর্তটাই সফলতার সবচেয়ে কাছের মুহূর্ত। তাই আজ নিজেকে একটাই কথা বলুন, আমি হার মানব না, আমি ধীরে চলবো, হয়তো একা চলবো, কিন্তু স্বপ্নটা নিয়ে চলবো। কারণ স্বপ্ন নিয়েই এই পৃথিবীতে মানুষ বাঁচে, আর যে স্বপ্ন দেখে সে কখনো সত্যিকারের হারতে পারে না। সমাজ জীবনের গল্পে এতক্ষণ ছিলাম আমি সমীর পণ্ডিত। এবার চোখ বন্ধ করে শুধুই একটু বিশ্রাম, তারপরে আবার স্বপ্ন দেখা হবে শুরু।